যারা জনগণের মুখের ভাষা বুঝবে না তাদের পরিণতি হবে। ফেরাউন জনগণের মুখের ভাষা বুঝতে পারে নাই, নমরুদ পারে নাই, সম্রাট আকবর পারে নাই, জামাল নাসের পারে নাই, কামাল পাশা পারে নাই। আমার ভাইয়েরা, যার কারণে এরাও জনগণের মুখের ভাষা বুঝতে না পারার কারণে আজকে তার এই পরিণতি। কথা বলেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, খুব মনোযোগ দিতে হবে। আমি আলোচনাটি শুরু করতে চাই। রব্বুল আলামিন ক্লিয়ার করে এই জাতিকে জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, এই পৃথিবীর জমিনে কত কিছু আছে, এই পৃথিবীর সব কিছু আমি আমার বান্দা বান্দির জন্য তৈরি করেছি। তবে আমার বান্দা বান্দির জন্য শরীয়তে লাগামটা দিয়া এগুলো ইউজ করে, এগুলো ব্যবহার করে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমি রব্বুল আলামিন শান্তি দিব এবং সুখের জান্নাতে পৌঁছায়া দিব। জান্নাত সুখের না দুঃখের? সুখের না দুঃখের? জান্নাত হলো সুখের, ঠিক কি না? আমার ভাইয়েরা, আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে পরিস্থিতি, বন্ধুগণ খুব মনোযোগ দেন, আমাদের যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর যে মেজাজ, আমি এই কথাগুলো বলেই মূল আলোচনায় চলে যাব। আমার তেলাওয়াতকৃত হাদিস আর আয়াতের দিকে যাব, সূরার দিকে যাব। সেটি হলো, বাচ্চাদের মেজাজগুলো খিটখিটে হয় কেন? দেখবেন যে কথা বলবেন একটা, শোনে আর একটা কথা কন। আমাদের পরিবারেও দেখবেন যে আমাদের অনেক সময় যারা স্ত্রী আছে, ওদের বলবেন ডাইনে চলো, বামে যায়। হাজারো বলবেন যে এবার ঈদের মার্কেটে তোমার যাওয়া যাবে না, কয় তুমি কি করো গো, মার্কেট আমি যাব। তার কারণ মার্কেটে যে মজাটা পাইছে, ওই চিপের ঢোকে কি ঘষা মারে, এই মজা তো আর বাড়ির থাকলে হবে না। কথা কন না কেন? হ্যাঁ, চিপের ঢোকে মার্কেটে যা, সুপার মার্কেট চিপের ঢোকে ছেলে পেলেরা ওখানে মানে ঘষা ঘষি মারামারি করে, ওই মজা তো বাড়ির থাকলে পাবে না। এত নিষেধ করবেন তাও দেখবেন ভ্যানিটি ব্যাগ নিয়ে একে লিপস্টিক ফিপস্টিক মারিয়ে একটা পেন্সিলের মতন আছে লম্বা, ওটা দিয়ে উপরে ঘাই দিয়ে গ্লাসের সামনে যা, তারপরে চলে গেল মার্কেটে। বাপের বেটি ইসলাম করছে মাটি, কবরে গেলে ফেরেশতারা লাগাবে জাহান্নামের লাঠি। কথা কন আমার ভাইয়েরা, বলবেন একটা করে আর একটা। আমার খুব মনে আছে ছোট্টবেলায় আল্লামা সাইদি সাহেব যখন আমাদের এলাকায় কুড়িগ্রাম গেছিলেন হেলিপ্যাড ময়দানে, উনি একটা ওয়াজ করেছিলেন। সেটি হলো যে বিবাহ করছে কিন্তু কথা শোনে না। তো এক লোক দৌড়ে এসে এক মহিলার স্বামীকে বলল যে ভাই তুমি এখানে বসে আছো, তোমার স্ত্রী পানি আনতে গিয়ে নদীর মধ্যে পড়ে গেছে। এই এখন কাঁচা দিয়ে দৌড় দৌড় দৌড়, ভাই কোন জায়গায় পড়ছে? কয় এই জায়গায় পড়ছে। পানি যায় হলো এই দিকে, ও দৌড়েছে উল্টা দিকে। এখন বলতেছে যে ভাই আপনার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি বউ পড়ার কারণে? তো সে দৌড়াচ্ছে, কয় ভাই আপনি কি মাথা খারাপ হয়েছে? আপনার বউ পড়ছে এই জায়গায়, পানি যায় এই দিকে, তুমি দৌড়ো এই দিকে।
শোন, তোর বউ না আমার বউ? কয় না, এটা আপনারে বউ। আমি যত বিবাহ হওয়ার 35 বছর হইছে, আমি যত কথা বলছি তার উল্টাটা করছে। এ ওয়াজ কিন্তু আমার না, আল্লামা সাইদির ওয়াজটা বলতেছি। যত কথা বলছি তার উল্টাটা করছে। ও এখন পানিতে নদীতে পইরা এই দিকে গেছে, ভাটির দিকে গেছে, আমার ওটা বিশ্বাস হয় না, ও উল্টায়া গেছে, এই জন্য উল্টা দিকে দৌড়াচ্ছি। আমার সম্মানিত ভাইয়েরা, আসলে আমাদের অবস্থা হয়েছে তাই। এই ছোট ছোট বাচ্চাগুলো দেখবেন কথা শোনে না, খিটখিটে মিজাজ, কথা কোন ঠিক কিনা?